হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আজকে দিনটা একটু বেশি স্পেশাল, কারণ আজকে আমার মেয়ে মাশার প্রথমবার ন্যাড়া হতে চলেছে। তো সেই জন্য সবাই সকালে একটু ব্যস্তই ছিলাম। আমরা বাড়িতে করছি না, কারণ বাড়িতে অসাবধানতার মধ্যে কিছু যদি কেটে কুটে যায়, তো ওই জন্য আমরা ভেবেছি পার্লার থেকে করাবো। তো যথেষ্ট হাইজিন মেনটেন করেই করা হবে। তো ভিডিওটা তোমরা পুরোপুরি দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে আমরা তিনজনে রেডি হয়ে গেছি, এবার আমরা যাওয়ার জন্য একদম রেডি। এবার আমরা বেরোবো। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। একদম বাড়ির সামনেই রয়েছে পার্লারটা, এলকে হাবিব পার্লার, যেখানে আমি প্রায়ই যাই, তোমাদের ভিডিওতে দেখিয়েওছি আগে। তো চলো যাওয়া যাক। এই তো এসে গেছি। আমাদের বাড়ি থেকে স্কুটি করে আসতে হার্ডলি এক থেকে দু মিনিট সময় লাগে। তো আমি এখানে এসে গেছি আর ওরা সবাই ওপরেই ছিল, তো এখান থেকেই আমি ওদের সাথে কথা বলতে শুরু করে দিয়েছিলাম। আমাদের নামেই দিয়ে Mashar ammu একটু গিয়েছিল মাহিরের স্কুল থেকে মাহিরকে আনতে। মাহির হচ্ছে আমার ননদের ছেলে। তো আমার ননদ এখন পার্লারেই রয়েছে আমাদের সাথে, ও কিছু কাজ করছে পার্লারে, হ্যাঁ ট্রিটমেন্ট করাচ্ছিল। অনেকক্ষণ পর আমার হাজব্যান্ড এলো, তারপর ওকে দিলাম একটু মাশাকে। মাশা আমাদের ছোট্ট মেয়ে, সবাই দোয়া করবেন ওর জন্য। তারপর আন্টিও এসে গেছে, তারপর আন্টিকে খোঁজাখুঁজি করছিলাম অনেক, আন্টি গিয়েছিল একটু বাইরে। তো তারপর আন্টি এসে গেছে, এখন আমরা যাব, এখন মাশার ন্যাড়া করা হবে। তো চলো সবাই দেখতে থাকো ভিডিওটা।
তো মাশা ন্যাড়া হয়ে গেছে আর ও একটুও কাঁদেনি। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। টাটা।